গৌরবের 55 বছর পদার্পণ।
সেই গণতন্ত্র প্রতিষ্ঠার এবং ভবিষ্যৎমুখী রাজনীতির প্রত্যয় আজকের এই বিজয় আমরা রাখছি এবং বাংলাদেশের জনগণের প্রতি আমাদের এই আহ্বান থাকবে যে আমরা ঐক্যবদ্ধ আছি। ৭১-এর দালালদের বিরুদ্ধে, ২৪-এর দালালদের বিরুদ্ধে আমরা বাংলাদেশের জনগণ, বাংলাদেশের তরুণরা ঐক্যবদ্ধ আছি। সামনের বাংলাদেশ আমাদের বিজয় আসবে।
47 সাল, 71 সাল এবং এখন পর্যন্ত দেশের শান্তি কখনো কামনা করে নাই এবং করে না। তারা দেশের স্বাধীনতা চায় নাই, এখনও তারা দেশের স্বাধীনতা চায় না।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আজ 16 ডিসেম্বর বিজয়ের 55তম দিবস, স্বাধীনতার 54তম গণ্ডি পেরিয়ে আজকের এই দিনকে কেন্দ্র করে বাঙালির হৃদয়ে ধারণ করছে। আগামী বাংলাদেশ কেমন হবে এই বিষয়গুলি দেশের জনগণের মধ্যে সর্ব সময় কাজ করছে। 30 লাখ মা বোনদের ইজ্জতের সম্ভ্রমের বিনিময়ে আজকের এই অর্জিত মহান স্বাধীনতা দিবস। আমরা কি আদৌ আমাদের স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ পেয়েছি? এটা জাতি সর্বক্ষণই মনে করে এবং এটা নিয়ে উদ্বিগ্ন। রাজনৈতিক যে সংগঠনগুলি রয়েছে তাদের প্রতি বাঙালির যে প্রত্যাশা, এই প্রত্যাশা অনেক। ধন্যবাদ।
মহান বিজয় দিবস উপলক্ষে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার 16 ডিসেম্বর ভোর 6টা 35 মিনিটে সাভার জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। এ সময় উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। এ সময় বিভিন্ন দলের নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টা মতবিনিময় করেন।